Back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে তোমাদের যে সাথী নামে পাঠ্যটি রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত, তার হাতে কলমের যত প্রশ্ন রয়েছে তার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তাহলে চলো চটপট শুরু করা যাক। এক নম্বরে বলা হয়েছে এক বাক্যে উত্তর দাও। একের এক নম্বর প্রশ্ন, তালগাছ কোথায় একলা বাড়ল? তেপান্তরের মাঠে তালগাছ একলা বাড়ল। একের দুয়ের দাগে বলা হয়েছে ঘন নীল ছায়ার মতো কাদের দেখা যায়? মাঠ ঘেরা বনে লতা পাতা সব গলাগলি করে আছে, তাদের ঘন নীল ছায়ার মতো দেখা যায়। তারপর একের তিনের দাগের প্রশ্ন, মাঠের চেয়ে বড় কে? মাঠের চেয়ে বড় আকাশ। একের চারের দাগের প্রশ্ন, হাওয়ার সঙ্গে কে আসে? হাওয়ার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। তারপর একের পাঁচের দাগে বলা হয়েছে ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আঁধি আর বৃষ্টি আসে। তারপর একের ছয়ের দাগে বলা হয়েছে শরতের মেঘের সাথী কে? শরতের মেঘের সাথী হলো বলাকা। বলাকা অর্থাৎ পাখির ঝাঁক। তারপর একের সাতের দাগে বলা হয়েছে তাল গাছ কেন বৃথা আঁকুপাঁকু করে? তাল গাছ অন্যদের সঙ্গে খেলার জন্য বৃথা আঁকুপাঁকু করে এবং চলতে চায় তাদের সঙ্গে, কিন্তু পারে না। তারপর একের আটের দাগে বলা হয়েছে তাল গাছের কাছে কারা যাওয়া আসা করতে লাগলো? তাল গাছের কাছে দুটি বাবুই পাখি যাওয়া আসা করতে লাগলো। একের নয়ের দাগ, সেখানে বলা হয়েছে বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধল? বাবুই পাখিরা তেপান্তরের মাঠে একলা দাঁড়িয়ে থাকা তাল গাছে বাসা বাঁধল। তারপর একের দশের দাগে বলা হয়েছে তাল গাছ চুপ করে ভাবে কেন? সবুজ পাতার বাসা রেখে বাবুই পাখি দুটি চলে যায় একদিন। তারপর তাল গাছটি বাসাকে দোলা দেয় আর চুপ করে ভাবে। এটাই ভাবে হয়তো তারা আবার কবে ফিরে আসবে। তারপর দুয়ের দাগে বলা হয়েছে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। এখানে দুয়ের একের দাগে বলা হয়েছে চারিদিকে ড্যাশ, তারপর ব্র্যাকেটে দেওয়া রয়েছে ধুধু আর হুহু করছে। এখানে উত্তর কি হবে? ধুধু করছে। তারপর দুয়ের দু নম্বরের দাগে বলা হয়েছে সেখানে তালপাতা সব ড্যাশ, ব্র্যাকেটে দেওয়া হয়েছে দলাদলি গলাগলি করে আছে, উত্তর হবে গলাগলি। তারপর 2-এর 3-এর দাগে বলা হয়েছে সেখানে তারা সব ঘেঁষাঘেঁষি ড্যাশ ঝিলমিল না কিলবিল করছে, উত্তর হবে ঝিলমিল করছে। তারপর 2-এর 4-এর দাগে বলা হয়েছে তারা দুটিতে মিছিমিছি কত কি হাঁকাহাঁকি না বকাবকি করে, উত্তর হবে বকাবকি করে। তারপর 2-এর 5-এর দাগে বলা হয়েছে মাঠের থেকে ড্যাশ এঁটো কাঁটা না কুটো কাটা নিয়ে বাসা বাঁধে, উত্তর হবে কুটো কাটা নিয়ে বাসা বাঁধে। তারপর 3-এর দাগে বলা হয়েছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করো। প্রথমেই রয়েছে তেপান্তর। তেপান্তরের মাঠে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে। তারপর রয়েছে বলাকা। সন্ধ্যাবেলায় বাসায় ফেরার সময় সার বেঁধে বলাকা উড়তে দেখা যায়। বলাকা মানে আগেই বলেছি যে পাখির ঝাঁক। তারপর রয়েছে আঁকুপাঁকু। বাচ্চাটি বন্ধুদের সঙ্গে খেলার জন্য আঁকুপাঁকু করছিল। তারপর রয়েছে মিছিমিছি। আমার বন্ধু মিছিমিছি আমার উপর রাগ করেছে। তারপর রয়েছে ঝিলমিল। রাতের আকাশ তারায় ঝিলমিল করছে। তারপর আমরা চলে আসবো 4-এর দাগে। সেখানে কি বলা হয়েছে না একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। এখানে পাঠ থেকে কথাটা দুবার লেখা হয়ে গেছে। যাই হোক, আমরা সরাসরি উত্তরে চলে যাব। প্রথমেই রয়েছে নীড়। সেখান থেকে আমরা পাঠ থেকে যেই একই রকম অর্থাৎ একই অর্থের যে শব্দ খুঁজে পেয়েছি সেটা হলো বাসা। ভর্ৎসনা থেকে পেয়েছি বকাবকি, গগন থেকে পেয়েছি আকাশ, প্রান্তর থেকে পেয়েছি মাঠ এবং বিজলি থেকে পেয়েছি বিদ্যুল্লতা। এরপর 5-এর দাগে বলা হয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। ঘন থেকে বিপরীত শব্দ হবে পাতলা, দূরে থেকে হবে কাছে, আছে থেকে হবে নেই, ছোট থেকে হবে বড়। এখানে বলে রাখি ব ডয় শূন্য রয়ে ওকারও সঠিক বানান যদি কেউ তোমরা লিখে থাকো সেটাও ঠিক হবে, আর ব ডয় শূন্য র এটাও কিন্তু সঠিক বানান। এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখলেই হবে। তারপর 6-এর দাগে বলা হয়েছে হার শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। তো প্রথমে হার শব্দটিকে আমরা ব্যর্থতা অর্থে ব্যবহার করেছি। সেখানে বাক্য হয়েছে রাহুল খেলায় তার হার ঠিক মেনে নিতে পারছে না। তারপর হার শব্দটিকে আমরা অলঙ্কার অর্থে ব্যবহার করে বাক্য লিখেছি, সেটি হয়েছে মেয়েটি গলায় সোনার হার পরেছে। তারপর 7-এর দাগে বলা হয়েছে টিকা লেখো। প্রথমে যে সম্পর্কে টিকা লেখার কথা বলা হয়েছে সেটা হলো শরতের আকাশ।
ছয়টি ঋতুর মধ্যে শরৎ হলো একটি ঋতু, যা বর্ষা ঋতুর বিদায় নেওয়ার পর আবির্ভূত হয়। শরৎকাল মানেই মনে আসে মাঠে মাঠে কাশফুলের হাতছানি দিয়ে আকাশ স্পর্শ করতে চাওয়ার কথা। আর শরতের প্রধান বৈশিষ্ট্য হল সারা আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘের ভেলা ভেসে বেড়াতে থাকা। তারপর রয়েছে তালগাছ। তালগাছের কথা শুনলে প্রথমেই যেন সকলের ছোটবেলায় পড়া কবিতার কথা মনে পড়ে যায়। সেটা কি না, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই কবিতাটি। তারপর প্যারা চেঞ্জ করে লেখা হয়েছে, পাঠ্যাংশ অনুসারে তেপান্তরের মাঠে তালগাছ একলা বেড়ে উঠেছে। তালগাছের কোনো খেলার সঙ্গী নেই, সে অন্যদের সঙ্গে খেলার জন্য আঁকুপাঁকু করে, কিন্তু খেলতে যেতে পারে না। তারপর আটের দাগে বলা হয়েছে বর্ণ বিশ্লেষণ করো। প্রথমেই রয়েছে বিশ্বাস। এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে বয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালবস্বয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্তেশয় হসন্ত। তারপর রয়েছে কুটো কাটা। এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে কয়ে হসন্ত যুক্ত হস্যৌ যুক্ত টয়ে হসন্ত যুক্ত ও যুক্ত কয়ে হসন্ত যুক্ত আ যুক্ত টয়ে হসন্ত যুক্ত আ। তারপর রয়েছে বলাকা। এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে বয় হসন্ত যুক্ত লয় হসন্ত যুক্ত আ যুক্ত কয় হসন্ত যুক্ত আ। তারপর রয়েছে দুটি। এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে দয়ে হসন্ত যুক্ত হস্যৌ যুক্ত টয়ে হসন্ত যুক্ত হস্যই। তারপর নয়ের দাগে বলা হয়েছে যুক্তাক্ষর রয়েছে এমন পাঁচটি শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। তো যুক্তাক্ষর রয়েছে এমন পাঁচটি শব্দ আমরা পেয়েছি তেপান্তর, সঙ্গে, বৃষ্টি, বিদ্যুল্লতা এবং সুন্দরী। তারপর দশের দাগে বলা হয়েছে বাক্য বাড়াও। কী রকমভাবে বাক্য বাড়াতে হবে না, তোমাদের যেই বাক্যটা লেখা রয়েছে তার পাশে ব্র্যাকেটের মধ্যে প্রশ্ন দেওয়া রয়েছে, সেই প্রশ্নের উত্তর দিয়ে এই বাক্যগুলোকে বাড়ানোর চেষ্টা করতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই। তার মাঝে একটি তালগাছ, ব্র্যাকেটে দেওয়া রয়েছে কোথায় কেমন। তো আমরা লিখব তেপান্তরের মাঠের মাঝে একলা একটি তালগাছ। তো এখানে কোথায় বলতে তেপান্তরের মাঠে উত্তর দেওয়া হয়ে গেল, এবং কেমন তালগাছ না একলা একটি তালগাছ, সেটারও উত্তর দেওয়া হয়ে গেল। তারপর দশের দুয়ের দাগে বলা হয়েছে ঝড় আসে কাকে নিয়ে? ঝড় আসে তার সাথী আঁধি আর বৃষ্টিকে নিয়ে। তারপর দশের তিনের দাগে বলা হয়েছে তালগাছ কেবলই ডাকে, কাদের, কিভাবে? তো তালগাছ আকাশ, ঝড়, শরতের মেঘ ও তার সঙ্গী সাথীদের ডাকে পাতাগুলো নেড়ে নেড়ে। কিভাবে? তার উত্তর হচ্ছে এটা যে পাতাগুলো নেড়ে নেড়ে ডাকে। তারপর দশের চারের দাগে বলা হয়েছে একলা গাছ বৃথা আঁকুপাঁকু করে, ব্র্যাকেটে রয়েছে কেন?
একলা গাছ অর্থাৎ তাল গাছ আকাশ, ঝড়, শরতের মেঘ ও তার সঙ্গীদের এবং সাথীদের সঙ্গে খেলার জন্য আঁকুপাঁকু করে। তারপর 10-এর 5-এর দাগে বলা হয়েছে, তারপর একদিন তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয়। কারা, কোথায়, কি দিয়ে? তো উত্তর হবে, তারপর একদিন দুটি বাবুই পাখি তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয় তাল গাছের পাতায় কুটো কাটা দিয়ে। এখানে কারা বলতে দুটি বাবুই পাখি, কোথায় বলতে না তাল গাছের পাতায়, এবং কি দিয়ে বলতে কুটো কাটা দিয়ে। তারপর 11-র দাগে বলা হয়েছে, এইখানে আমি তোমাদের যে প্রশ্নটা সেটা লিখতে ভুলে গেছি। তো যাই হোক, প্রশ্নটা এইরকম ধরনের ছিল যে শিক্ষিকা এবং শিক্ষকদের কাছ থেকে তোমরা রবীন্দ্রনাথের তালগাছ কবিতাটি জেনে নিয়ে পাঠ্যাংশের সঙ্গে মিলিয়ে দেখো। তো সেই উত্তর দেওয়ার জন্য আমি তোমাদের এখানে তালগাছ কবিতাটি পুরোপুরি লিখে দিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তালগাছ কবিতাটি। দেখো, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝড়ঝড় থরথর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবেও। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। তারপর 12 দাগে বলা হয়েছে, তোমার সবথেকে প্রিয় বন্ধু সম্বন্ধে 4-5টি বাক্য লেখো। এখানে তোমাদের আমি প্রথমেই কয়েকটি পয়েন্ট বলে দিয়েছি, যেই পয়েন্টগুলো ফলো করে তোমরা বাক্যগুলো লিখতে পারবে। তো প্রথমে সেই পয়েন্টগুলো বলে দিই, তারপরে সেইগুলোকে কীরকমভাবে লিখতে হবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। প্রথমে তোমরা তোমার সবথেকে প্রিয় বন্ধুর নাম লিখবে, কোথায় দেখা হয়েছিল সেটা লিখবে, সে কেমন সেই সম্পর্কে লিখবে, পড়াশোনায় সে কেমন সেটা লিখবে, তাকে তোমার কেন পছন্দ সেটা লিখবে। দেখো, এই পয়েন্টগুলো ফলো করে আমি বাক্যগুলো তোমাদের এখানে লিখে দেখিয়েছি। প্রথম পয়েন্ট, আমার বন্ধুর নাম নভনীল, তার সঙ্গে আমার বিদ্যালয়ে দেখা হয়েছিল, এটা হলো দ্বিতীয় নম্বর পয়েন্ট। তারপর তৃতীয় নম্বর বাক্যটি হলো সে খুবই মিশুকে স্বভাবের। চতুর্থ বাক্যটি হলো সে পড়াশোনায় খুবই ভালো এবং আমাদের ক্লাসের ফার্স্ট বয়। পঞ্চম বাক্যটি হলো সে আমায় পড়ায় সাহায্য করে এবং আমার সঙ্গে খেলা করে। এরপর 13 দাগে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব।
এইখানে বলা হয়েছে নিচের ছবি দুটির মধ্যে অন্তত 6টি অমিল খুঁজে বের করো। তো তোমাদের এখানে দেখো নিচের দিকে তোমাদের কিন্তু অলরেডি তার উত্তরগুলো এইখানে দেওয়া রয়েছে, তবুও আমি তোমাদের অমিলগুলো দুটো ছবির মধ্যে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো প্রথমেই মেঘ দেখা যাচ্ছে, এখানে দুটো রয়েছে প্রথম ছবিতে, কিন্তু পরের ছবিতে একটা মেঘ নেই। তারপর নিচের দিকে দেখো পাখি দুটো রয়েছে, এইটাতে একটা রয়েছে, দুটো হয়ে গেল পার্থক্য। এইখানে বাবুই পাখির বাসা দেখো দুটো রয়েছে, এখানে একটা রয়েছে, তিনটে হয়ে গেল। তাল গাছের মধ্যে দেখো তোমাদের এখানে দুটো রয়েছে, এখানে কিন্তু রয়েছে একটা। বাড়ির মধ্যে প্রথম ছবিতে দুটো রয়েছে, এখানে রয়েছে কিন্তু একটা। তাহলে কটা হলো? 1 2 3 4 5টা আর একটা, সেটা হচ্ছে দেখো তোমাদের এইখানে এই তাল গাছের নিচে যেই পাতাগুলোর বড় বড় পাতাগুলোর ছবি দেওয়া রয়েছে, এখানে কিন্তু তোমাদের দেখতে গেলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পাতার ছবি দেওয়া রয়েছে, কিন্তু এইখানে দেখো দেওয়া রয়েছে কিন্তু চারটে, একটা দুটো তিনটে চারটে। তো তাহলে এইখান থেকে আমরা মোট 6টা পার্থক্য কিন্তু ছবি থেকে দেখে নিলাম। আর এইখানে তো উত্তর দেওয়াই আছে, সেটা তোমরা ভালোভাবে দেখে নেবে, তাহলেই হয়ে গেল। আর বলে রাখবো যে এই তোমাদের হাতে কলমের পোর্শনে যেই সমস্ত শব্দার্থগুলো দেওয়া রয়েছে এবং লেখক পরিচিতি দেওয়া রয়েছে সেগুলো ভালো করে একটু দেখে নেবে, কারণ সেখান থেকেও অনেক সময় প্রশ্ন দিয়ে দেয়। আর এই রকম প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যারা চ্যানেলে নতুন এসেছো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।